আমরা মোটামুটি সব বিষয়ে আলোচনা করছি এবং উনি আমাদের অ্যাসুরেন্স দিয়েছেন যে ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, যেটা আমাদের মানে সম্মিলিতভাবে আমাদের এটা ই করতে হবে, মানে আমাদের এটা অ্যাড্রেস করতে হবে, কারো একার পক্ষে তো সম্ভব না। আর আমরা সব ব্যাংকে তো আমরা মোটামুটি একটা কমিটি নিয়ে এখানে আসছি যে আমাদের ব্যাংক সেক্টরে যে সমস্যাগুলো রয়েছে, যে অরাজকতা ছিল সেটা দূর করার কাজ আমাদের এখন। আর মোটামুটি ওনার নেতৃত্বে আমরা কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি এবং এখন আরও আমাদের আজকে মিটিংয়ের পরে আরও ভালো আরও হবে, কারণ আমাদের সমস্যাগুলো উনি সুন্দরভাবে উনি খুব ধৈর্য সহকারে শুনেছেন, খুব পজিটিভ শুনছেন এবং আমি মনে করি যে উনি মোটামুটি আমাদের সমস্যাগুলো বুঝতে পারছেন এবং সেই অনুপাতে আমি ওনাকে বলেছি যে যেহেতু আমরা এন্ড অফ the day ইন্ডাস্ট্রিতে আমরা বেনিফিশিয়ারি, কাজে আমাদের সাথে আলোচনা করেই পলিসিগুলোকে ঠিক করা উচিত যাতে আমাদের জন্য কষ্টকর না হয়, প্লাস আবার আমাদের জানে এই সেক্টরটা সুন্দর থাকে, সুনাম সহকারে আমরা ব্যাংক পরিচালনা করতে পারি, সে ব্যাপারে আমরা আলাপ করেছি।
খুব পজিটিভ হয়েছে।
তবে উনি আমাদের বলছে যে he has given the assurance যে ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না এবং আমাদের ওনাকে আমরাও এটাও বলেছি যে টাইম টু টাইম আমরা আসবো, এসে আমাদের সমস্যা আলোচনা করব, যাতে আমাদের সমস্যাগুলো একদিনে তো সম্ভব না সব। তবে আজকে প্রাইমারি যে ডিসকাশন হয়েছে এটা সুন্দরভাবে এটা খুব ভালো হয়েছে এবং আশা করি
কি কি সমস্যার কথা আপনারা বলেছিলেন?
আমরা সমস্যা যেমন আমাদের যেমন ডিফল্ট লোন যেগুলো আছে সেগুলো বলছি আমরা, যে আইনের ফাঁক ফোকরের জন্য অনেক সময় আমাদের ডিফল্ট লোনগুলো পাই নাই, যেগুলো হয়েছে আপনার প্রায় 3 লাখ কোটি টাকার মতো আমাদের ওই ডিফল্ট লোনই আছে, যেটা আমরা রিকভার করতে পারি না এই সরকারের বা আইনগুলো আইনের দুর্বলতার কারণে এগুলো করতে লিগাল সাপোর্ট ঠিক মতো পাই নাই।
Legal support, legal.
তো ওনাকে বললাম যে এই সমস্ত দিয়ে আপনাকে অ্যাড্রেস করতে হবে এবং যাতে আমরা আমাদের লোনগুলোকে রিকভার করতে পারি। এবং ওনাকে এটাও বলছি যে যদি আইনগুলোকে শক্তিশালী করা হয়, আমরা মোটামুটি ব্যাংকিং সেক্টরে যে ডিফল্ট লোন আছে সেটা আমরা মোটামুটি 60% আদায় করতে পারবো। তাহলে ম্যাক্সিমাম তো উইলফুল ডিফল্টার, যারা ডিফল্টার বাড়িঘর সব কিছুই আছে কিন্তু ব্যাংকে টাকা দেয় নাই, অনেকে ভেঙে গেছেন এখান থেকে, সেটাও গেছে, তাদেরও কীভাবেই করা হবে সেটাও আলাপ করছি আমরা। তবে ওভারনাইট তো সব সম্ভব না। আমি মনে করি ইনশাআল্লাহ আমাদের সমস্যাগুলো আমরা এখন একটা ট্র্যাকে আছি, রাইট ট্র্যাকে। এখানে I am sure যে আমাদের এই সেক্টরে যে সমস্ত ইনডিসিপ্লিন ছিল সেগুলো মোটামুটি দূর করতে পারবো সবার সহযোগিতায়। এখানে আমাদের কিন্তু মিডিয়ার বড় সহযোগিতা দরকার। কিন্তু মিডিয়া এখন মিডিয়াতে একটা কথা বলে দেয় খারাপ কথা, তো সমস্যা আছে আমাদের
লিকুইডিটি ক্রাইসিস আছে।
ছাড়া আর কি কি বিষয়ে
না বলেন।
তিনটা টাস্ক ফোর্স।
খেলাপি আদায় ছাড়া আর কি কি বিষয়ে আলাপ হয়েছে যদি একটু বলেন।
আরও অনেক বিষয় আছে, যেমন অর্থনৈতিক আলাদা আছে, তারপরে আপনার হ্যাঁ লিকুইডিটি আছে আমাদের না, আমার মনে হয় যে এটা উনি যথেষ্ট ওয়াকিবহাল ব্যাপারে।
না, বেশ কিছু ব্যাংকে স্যার লিকুইডিটি ক্রাইসিস চলছে, মানে এটা নিয়ে আপনাদের কোনো
সব ব্যাংকে লিকুইডিটি 8-9টা ব্যাংকে থাকতে পারে হয়তো, কিন্তু সব ব্যাংকে কিন্তু লিকুইডিটি ক্রাইসিস নাই। এটা কিন্তু এন মাসে এটা বলা হয় মিডিয়াতে, কিন্তু আসলে তা না, কিন্তু এক্সিস্ট।
তা আমার নিজের ব্যাংক না আমার নেই লিকুইডিটি নাই, এর মধ্যে একজন বলতে পারছে টাকা দিইনি আমি, একজন বলতে পারবে আজকে পর্যন্ত 30 বছরের ব্যাংক। না না, উদাহরণস্বরূপ বললাম আর কি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা মোটামুটি ট্র্যাকে আছি এবং এখন যে ম্যানেজমেন্ট আছে ম্যানেজমেন্ট খুব স্ট্রং। ইনশাল্লাহ আমাদের সামনে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে এগুলো দূর হয়ে যাবে এবং দেখবেন নতুন ভবিষ্যতে আমরা 6 মাসের মধ্যে একটা পরিবর্তন দেখতে পারবো আর কি।